পরীক্ষার জন্য কয়েকটা কথা বলবো এখন তোমাদেরকে। দেখো, সবার আগে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। তুমি যদি মনে করো যে আমি পারবো, অবশ্যই তুমি পারবা। তুমি যদি মনে করো যে আমি পারবো না, তুমি কখনোই পারবে না, বুঝছো? দেখো, হ্যাঁ, একটা ভার্সিটি কখনোই তোমার জীবন গড়ে দিবে না, এটা আমি কখনোই বলবো না যে তোমার জীবন গড়ে দিবে, এই সেই ভার্সিটিতে চান্স না হলে তুমি শেষ। বাট আমাদের সমাজ ব্যবস্থাটা এত বাজে হয়েছে যে তুমি ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ, পরীক্ষা দিচ্ছ, পরীক্ষার পরে তোমার কোথাও চান্স হয় নাই, সমাজের চাপে তুমি অর্ধেক মরে যাবা। মানে ওরা মনে করে যে ভার্সিটিতে চান্স পাও নাই মানে তুমি শেষ। হ্যাঁ, এখন তুমি বলবা যে আমি সমাজকে গুরুত্ব দিব না, এই যা বলছে বলছে, বাট এত সহজ না, বুঝছো? যখন তুমি দেখবা যে তোমার সাথের বন্ধু, তোমার সাথে কোচিং করা ছেলেটা ভার্সিটিতে যাচ্ছে, ও নিয়মিত ক্যাম্পাসের ছবি দিচ্ছে, বিভিন্ন এই আরও দেখবা ভার্সিটি হচ্ছে আসলে কি বলে এটাকে তোমার জ্ঞানের সাগর, বুঝছো? অনেক দিক থেকে অনেক রকম জ্ঞান তুমি আহরণ করতে পারবা। তো সেজন্য তুমি যখন এগুলো দেখবা, তুমি নিজে নিজে তখন শেষ হয়ে যাবা। হ্যাঁ, তুমি ভার্সিটিতে ভর্তি হও, নিজে পড়াশোনা করো, করে পরে একটা পর্যায়ে যাও, গিয়ে তখন গিয়ে তুমি এই সমাজ ব্যবস্থাটা চেঞ্জ করো। সেজন্য তোমাকে একটা পর্যায়ে যেতে হবে, বুঝছো? তো সেজন্য আসলে নিজেকে যদি আগামী কয়েক বছর ভালো দেখতে চাও, এখন থেকে পড়াশোনা শুরু করো। এ আজকে আমার ক্লাসের পর থেকে নিজে নিজে একটা কাগজে নোট করো তোমার কোন কোন বিষয়ে দুর্বলতা আছে, দুর্বলতাগুলো নোট করো। নোট করে আজকে রাতের ভিতরে ঠিক করো এগুলো ঠিক করার জন্য তোমার কি কি করতে হবে। দ্রুত ঠিক করে পড়াশোনা শুরু করে দাও। যাদের এখনো প্রস্তুতি ভালোভাবে হয় নাই, তোমাদেরকে কি বলছি, খাওয়া নাওয়া ছেড়ে দাও এই কয়দিন, বাট শরীরের দিকে খেয়াল রাখবা, একটু কম ঘুমাও, তারপর খেলাধুলা ফোন টোন একটু কম দেখো, দেখে ভালো করে পড়ো, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে, বুঝছো? ভ- ভর্তি পরীক্ষা, তারপর হচ্ছে ভার্সিটি, এগুলো জীবনের সবকিছু না, বাট একদিক থেকে চিন্তা করলে এটা জীবনের অনেক কিছু। এটা তোমাকে আগামী চার বছর বা পাঁচ বছর বা অনেকের জন্য, তুমি যদি এই চার পাঁচ বছর ভালোভাবে কাজে লাগাইতে পারো, তোমার সারা জীবনের জন্য একটা অর্জন হয়ে গেল এটা। তো সেজন্য তুমি অল্প একটু কষ্ট করতে হবে, সেজন্য কেন তুমি এত বড় সুযোগ হাতছাড়া করবা? এটা হাতছাড়া করো না ভাইয়ারা, প্লিজ। এখন থেকে পড়াশোনা শুরু করো, তুমি পারবা। নিজে নিজে প্রত্যেকদিন সকালে উঠার পরে নিজে নিজে জোরে জোরে কয়টা নিঃশ্বাস নিবা, আলহামদুলিল্লাহ বলবা, আল্লাহর কাছে শুক্রিয়া করবা, এবং নিজের ভিতরে এটা সেট করে নিবা যে তুমি পারবে, তুমিই পারবে, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছো। এই তো আর পাঁচ মাস পরে তুমি ক্যাম্পাস দিয়ে একজন ইবিয়ান হিসাবে হেঁটে যাবা। ঘুম থেকে উঠেই মাথায় এটা সেট করে নিবা, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবা, বড় বড় নিঃশ্বাস নিবা, তারপর নিজের ভিতরে এটা সেট করে নিবা। এখন এই ইবির ক্যাম্পাসে ইবিয়ান হিসাবে হেঁটে যাইতে হলে তোমাকে কি করতে হবে, একদিন পড়তে হবে। আর যেটা বলছি ভাই, তুমি আমাদের এখানে ভর্তি হয় না, কোনো দরকার নাই আমাদের এখানে ভর্তি হওয়ার। যেই কোচিংয়ে ভর্তি হইতে পারো, যারা এখন কোয়ালিটি ফুল এক্সাম নিচ্ছে ভালো ভালো, ওই কোচিংয়ে ভর্তি হয়ে যাও। ওই কোচিংয়ে ভর্তি হও, ওই কোচিংয়ের পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে নাও।
তুমি এখন ঠিক করে নাও যে আমি পরীক্ষার হলে সর্বপ্রথম কোনটা দাগাবো, সাধারণ জ্ঞান দাগাবো, তারপর ইংরেজি, তারপর বাংলা, তারপর আরবি, মানে নিজে নিজে সেট করে নাও। তারপর এখন থেকে সবগুলো পরীক্ষা সেভাবে দেওয়া শুরু করো। পরীক্ষার হলে গিয়ে ঠিক সেম ভাবে পরীক্ষা দিবা, দেখবা যে তোমার সময় অনেক বরকত হয়েছে, বুঝছো? আচ্ছা দেখো, আমাদের স্লাইড মোটামুটি শেষ। এখন যেগুলো, এগুলো হচ্ছে পরীক্ষার জন্য তোমাদের কয়েকটা জিনিস দেখো। পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টে অবশ্যই গুরুত্ব দিবা। এই প্রশ্ন মনে করো যে একটা প্রশ্ন দেখছো, এটা আর একটু ভাইবা চিন্তা দিতে গেলে হ্যাঁ আমি পারবো, এটা দরকার নেই, এটা একশো পার্সেন্ট শিওর, ওইটা ওইগুলো আগে দাগাবা, যেগুলো নিয়ে ভাবতে হবে ওইগুলো পরে। পরীক্ষার হলে অবশ্যই মাথা ঠান্ডা রাখবা, প্রশ্ন যেমনই হোক তোমার চিন্তার দরকার নেই। তুমি পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবা, নিশ্চিত না হয়ে কোনো উত্তর দাগাবা না, ঠিক আছে? এবং শেষ ক্লাসে আমরা তোমাদের ফাইনাল একটা দিক নির্দেশনা ক্লাস দিব, এখানে বিস্তারিত আলোচনা করব। ক্লাস অনেক লম্বা হয়ে যাচ্ছে। দেখো, উত্তর দাগানোর আগে প্রশ্নের সাথে মিলিয়ে নিবা যে এটা কয় নং প্রশ্ন, ঠিক আছে? সেই যে নং প্রশ্ন সেই অনুযায়ী দাগাবা, ভুলভাল দাগাবা না। তারপর রুল নং, রেজিস্ট্রেশন নং, সেট কোড, এগুলো মাস্ট মাস্ট খুব দেখে শুনে দাগাবা এবং বারবার চেক করবা। তারপর নিজের উপর অবশ্যই আস্থা রাখবা। আমি বারবার বলতেছি, দেখো, তোমার নিজের ভিতরে যদি কনফিডেন্স না থাকে তুমি কখনোই পারবা না ভাইয়া। নিজের ভিতরে কনফিডেন্স আনো, তুমি পারবা। চার মাস পরে তুমি ইবিয়ান হিসাবে হেঁটে যাবা। তারপর দেখো, বেশি বেশি পরীক্ষা দিয়ে নিজেকে অভ্যস্ত করে নাও এই সময়। এর বাহিরে মানে আর গুরুত্বপূর্ণ কোনো সাজেশন আমি তোমাদেরকে দিতে পারছি না, সরি। তোমরা যদি মনে হয়, মনে হওয়ার দরকার নাই, যারা আগের বছরে পরীক্ষা দিয়েছে তাদেরকে জিজ্ঞেস করতে পারো। এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা তুমি করতে পারো সেটা হচ্ছে পরীক্ষা দিয়ে নিজের ভুলগুলো, নিজের দুর্বলতাগুলো যাচাই করে নিতে পারো। আর বেশি বেশি দোয়া এবং আমল করবা, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা, আল্লাহর কাছে বেশি বেশি চাইবা, কারণ একমাত্র তিনিই পারে তোমাকে ওই জায়গায় পৌঁছায় দিতে।